Hello everyone, back to my channel. আমি ববি সিং, তোমরা দেখছো কুলবেরিয়ার কুটনি বুড়ি। আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমার পরিবার মোটামুটি ভালো আছে এবং সুস্থ আছে। আজকে শুরু করছি নতুন একটা গল্প। তোমরা দেখতে থাকো, কেমন লাগছে প্লিজ তোমরা কমেন্ট করো, লাইক করো। আমার ভালোবাসা তোমাদের সঙ্গে রইল।
আজকে আরেকটি গল্প নিয়ে এলাম। গল্পের নাম পরকিয়া। একটা সুন্দর ছেলের সঙ্গে বাবা মা বিয়ে দিল।
আমার
প্রথম প্রথম খুব ভালোবাসত। দু বছর ভালোভাবেই কাটলো, দুইটি ছেলে মেয়ে হলো। তারপর আস্তে আস্তে আমার কাছ থেকে আমার স্বামী সরে যেতে লাগলো। আর কিছু বললেই আমার সঙ্গে খুব অশান্তি করত। কাকি শাশুড়ির কাছে চলে যেত, ওখানে খুব ভালো থাকতো। কানাকানি শোনা যেত কাকি শাশুড়ির সঙ্গে পরকীয়া আছে। আমার স্বামীর অনেক জমি জায়গা ছিল, কি জানি সেই ওষুধ খাইয়ে ওদের দলে করে নিয়েছিল। ওরা বলল, আমার স্বামী তাদের কথাই শুনত, আমার ওপরে খুব অত্যাচার করতে লাগলো। একটা একটি সময়ের পর আমি আর সহ্য করতে পারলাম না। ছেলে মেয়েকে নিয়ে চলে এলাম বাপের বাড়িতে। ছেলে মেয়ে দুটি তখন খুব ছোট। বাবা মা সেরকমভাবে তাদের সংসার চলছিল না, কোনো রকম টানাটানি করেই চলতো। তার মধ্যে আমাদের তিনটি পেট কীভাবে চালাবে? আমিও কাজ করতে লাগলাম। কোনো রকমভাবে সংসার চলছিল। এরপর ওরা বড় হতে লাগলো, পড়াশোনার খরচা বাড়তে লাগলো। আমি তখন একটা প্রাইভেট কোম্পানিতে কাজ করতে লাগলাম। একটি ছেলের সঙ্গে আমার পরিচয় হলো, নাম তার ভাস্কর। খুব ভালো ছিল। একদিন আমাকে এসে বলল, আমি তোমাকে ভালোবাসি। আমি গুরুত্ব দিলাম না। ওর বাবার দুইটি বিয়ে ছিল।
ওর ওর মায়ের ছিল প্রথম পক্ষের সন্তান ছিল ভাস্কর। ভাই নিয়ে থাকতো। ভাই ঘুরতে গিয়ে পরঘাতে অপঘাতে মৃত্যু হলো। মা অসুস্থ হয়ে মারা যায়। ভাস্কর একা। একদিন আমাকে বলল, তুমি যদি আমাকে না ভালোবাসো আমি তাহলে গলায় দড়ি দেব। আমি আমার একটি বান্ধবীকে বললাম। সেই বান্ধবী ছিল আমার খুব প্রিয়, সে আমাকে সব সময় খুব সাহায্য করত। সেই বান্ধবী খুব ভালোবাসত। আমাকে বলল, তোর তোর বর তো তোকে দেখে না, ছেলেটাকে ছেলেটারও কেউ নেই, দেখ তোকে পেয়ে ভাস্কর সুখী হয় তাহলে তুই চলে যা। তারপরে আমি চলে গেলাম। সাত বছর কেটে গেল, মেয়ের বিয়ে দিয়ে দিল। তারপর ভাস্কর একদিন হঠাৎ একটি রোড অ্যাক্সিডেন্টে মারা গেল। আমি ভেঙে চুরমার হয়ে গেলাম। আমার সামনে কিছুই ছিল না। দ্বিতীয় পক্ষের মেয়ে ও বাবা এসে বলল, আমার ছেলে যা যা বানিয়েছে সেগুলো আমায় দাও। ভাস্কর বেঁচে থাকতে কেউ এলো না দেখতে তাকে, মৃত্যুর পরে এসে দাবি করছে। আমি এখন কি করব? ভাস্করের ভাস্করের সেটা শোকে আমি কাতর। তাতে এ কি বলল, তাদের মুখে যা আসছে তাই বলে যাচ্ছে। আমার জীবনের আমার একটি ছেলে নিয়ে আমি কোনো রকমভাবে বেঁচে আছি। আমার গল্পটি আমি এখানে শেষ করলাম। তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো বন্ধুরা। এরকম নিত্য নতুন গল্প পাওয়ার জন্য প্লিজ সাবস্ক্রাইব করে রেখো চ্যানেলটিকে।